কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে অনেক প্রাচীন ও ঐতিহ্যবাহী বিভিন্ন শিল্পকলা। তেমনি একটি হলো মেহেদি ডাইস তৈরির প্রক্রিয়া। একসময় গ্রামীণ জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ ছিল এই প্রাকৃতিক রং তৈরি ও ব্যবহারের কৌশলটি। উৎসব, বিয়ে কিংবা ধর্মীয় অনুষ্ঠান সব ক্ষেত্রেই মেহেদির ব্যবহার ছিল অত্যন্ত জনপ্রিয়।
আগে খুব মানও ছিল, দামও ছিল, এখন দামও নাই মানও নাই, এগুলো হারাই গেছে। তো আমরা বিয়ে বাড়িতেও যাইতাম, যাই অনুষ্ঠানে অনেক মেহেদি টেহেদি লাগাইতাম। দেখা গেছে বিয়ে বাড়িতে একটা অনুষ্ঠানে 5-7 হাজার টাকা কামাই হইতো, কিন্তু এখন তো আর তা নাই। কিন্তু খুব চাহিদা কম এখন, এখন তেমন আগের মতন চাহিদা নাই।
মেহেদি পাতার গুঁড়া থেকে প্রাকৃতিকভাবে প্রস্তুত হতো এই রং, যেটিকে ডাকা হতো মেহেদির ডাইস নামে। কিন্তু আধুনিক রঙিন কেমিক্যাল হেনার আগমনে এই প্রাকৃতিক শিল্পটি হারাতে বসেছে তার আবেদন।
এককালে ভালো চলতো, শাহাদাতি মেহেন্দি আসার পরে এটা মোটামুটি বন্ধ হয়ে গেছে। তা আমার কাছে ছিল এগুলো ডাইস, এই জন্য আমি আবার ব্যবসা উদ্বোধন করতে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু শাহাদাতি মেহেন্দি হওয়াতে এগুলা একদম শেষ হয়ে গেছে। শাহাদাতি মেহেন্দি আসার পরে চাহিদা শেষ। মানুষ এখন বিউটি পার্লারে যায় আর শাহাদাতি মেহেন্দি মেহেন্দি দিয়ে শেষ। আমাদেরকে একবার ঘরে বসাই দিছে এখন।
ফলে এই শিল্পের সঙ্গে যুক্ত থাকা পরিবারগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ধীরে ধীরে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছে।
ঢাকা ব্যবসা করতাম, ঢাকায় এককালে খুব চলতো, এখন আর এগুলো চলে না। এখন আবার যদি ভালো করে চলতো তাহলে আমরা আবার করে কেটে খাইতে পারতাম। বর্তমান বাড়িতে কৃষিকাজ করি ধরতে গেলে।
যদি এই ঐতিহ্যকে রক্ষা করতে হয় তাহলে প্রয়োজন সরকারি এবং বেসরকারি উদ্যোগ, সচেতনতা এবং প্রাকৃতিক পণ্যের প্রতি ভোক্তাদের আগ্রহ বাড়ানো। প্রাকৃতিক রঙের উপকারিতা এবং এর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরতে পারলে হয়তো আবার জেগে উঠবে মেহেদির ডাইসের সেই সোনালী অতীত। ইন্দ্রাণী মুখার্জি, sokaler bani।